বিকেল আয়ান লুকোচুরি খেলছ? কি খেলো আয়ান, কি খেলো?
দেখো কেন তুমি দেখবে না, যাও।
আয়ান লুকোচুরি খেলে তো দেখা যাবে না। ও লুকাইবো, তুমি খুঁজে বের করবা, ঠিক আছে? আপু লুকাক আগে।
দেখবে না Ayaan। আরে না, দেখবে না।
আয়ান খুঁজে বের করো।
না।
না আয়ান আগে আসলে কেন? তাহলে হবে না। না হবে না, হবে না।
যাও যাও, না এটা হবে না, এটা হবে না।
তুমি বেরো, আবার পলাক।
না।
আসো আয়ান, খুঁজে বের করো, খুঁজো। ঘরটা গোছানো না,
লাগানো ছিল।
হ্যাঁ।
আমি জানি না, তুমি খুঁজে বের করো, আমাকে জিজ্ঞেস করো কেন? তোমরা খেলতেছো।
কি সব দিল? বের করে দিয়েছি তুমি।
পেয়ে গেছ? এখন আয়ান লুকাবে, কণিকা বাইরে যাও।
দেখবো না।
আয়ান, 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 আলিফ, আয়ান বাথরুম দেয়। এখন কণিকা খুঁজবে, দেখা যাবে আয়ানকে পা নাকি কণিকা। আজকা জীবনে হয়তো না কণিকা। আয়ান কথা বললো না কিন্তু, তাহলে কণিকা আপু পেয়ে যাবে তোমাকে, একদম চুপ।
হয়ে গেল।
পেয়ে গেছে আয়ানকে। আমি তো জানি না।
যাও তুমি বাইরে যাও, যাও যাও যাও।